শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো, দলের অস্তিত্ব ফিরিয়ে আনতে দিবসভিত্তিক কর্মসূচি চিন্তা আওয়ামী লীগের। সর্বশেষ জানাবো, বঙ্গোপসাগরে ভারত, যুক্তরাষ্ট্র ও চীনের আলাদা আলাদা স্বার্থ রয়েছে বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আগামীতেও দিবসভিত্তিক আরও কিছু কর্মসূচি দিয়ে দলের অস্তিত্ব ফিরিয়ে আনতে চায় আওয়ামী লীগ। ভবিষ্যতে দলকে দৃশ্যমান রাজনৈতিক শক্তি হিসেবে অস্তিত্ব টিকিয়ে রাখতে এই মুহূর্তে এর কোনো বিকল্প দেখছে না দলটি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ। দলের সভাপতি শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ওই দিনই দেশ ছাড়েন। এর মধ্যে শীর্ষ পর্যায়ের নেতাদের কেউ কেউ দেশ ছেড়েছেন। এছাড়া বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের মধ্যেও অনেকে দেশের বাইরে চলে গেছেন। দলের শীর্ষ পর্যায়ের নেতা, সাবেক মন্ত্রী ও এমপিদের অনেকেই গ্রেপ্তার হয়ে কারাগারে। কর্মী পর্যায়ের অনেকেই গ্রেপ্তার হয়েছেন। গত পাঁচ আগস্টের পর দুই একটি জায়গায় দুই একটি মিছিল ছাড়া আর কোথাও রাজনৈতিকভাবে আওয়ামী লীগের অস্তিত্ব দেখা যায়নি। এখন পর্যন্ত সেই পরিস্থিতি অব্যাহত রয়েছে। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ ও খোঁজ নিয়ে জানা যায়, এখনও আত্মগোপনে রয়েছে আওয়ামী লীগের প্রায় সব নেতাকর্মী। এই অবস্থায় আর কতদিন থাকতে হবে তা এখনও তারা বুঝে উঠতে পারছেন না। সহসা পরিস্থিতি অনুকূলে আসবে এমনটা তারা ভাবতে পারছেন না বলে দলটির কয়েকজন নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা যায়। আওয়ামী লীগের নেতারা বলছেন, দলের নেতাকর্মীদের বাধ্য হয়ে আত্মগোপনে যেতে হয়েছে। গত পাঁচ আগস্টের পর নেতাকর্মীদের ওপর যেভাবে হামলা হয়েছে, বাড়িঘর ভাঙচুর, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, ওই অবস্থায় পালিয়ে না থাকলে অনেকেরই জীবন রক্ষা হতো না। জীবন বাঁচাতে পালিয়ে থাকা ছাড়া বিকল্প কোনো পথও ছিল না। এভাবেই বিপর্যস্ত পরিস্থিতির মধ্য দিয়ে দলের নেতাকর্মীরা একশো দিন পার করেছেন। আওয়ামী লীগ নেতারা জানান, এখনও পরিস্থিতি ওই অবস্থায় রয়েছে। হামলা ভাঙচুরের ঘটনা এখনও ঘটছে, রয়েছে গ্রেপ্তারের ঝুঁকি। অধিকাংশের নামেই একাধিক মামলা রয়েছে। শুধু তাই নয়, এখন পর্যন্ত জীবনের ঝুঁকিও রয়ে গেছে। বিভিন্ন দলের পক্ষ থেকে নির্বাচনের দাবি সামনে নিয়ে আসা হলেও এই মুহূর্তে আওয়ামী লীগ এ ধরনের কিছু ভাবছে না। বিপর্যস্ত দল নিয়ে নির্বাচনে যাওয়ার পরিস্থিতি নেই। সঙ্গত কারণেই সহসায় নির্বাচনের কথা ভাববে না দলটি। তবে দিবসভিত্তিক কিছু কর্মসূচির মাধ্যমে দলকে সচল করা ও নেতাকর্মীদের মনোবল ফিরিয়ে আনার চেষ্টা করা হবে বলেও আওয়ামী লীগের একাধিক সূত্র থেকে জানা গেছে। আওয়ামী লীগের কয়েকজন নেতার সঙ্গে কথা বলে জানা যায়, এখনও অধিকাংশ নেতাকর্মী নিজেদের মধ্যে যোগাযোগ তৈরি হয়নি। নেতাকর্মীদের কে কোথায় কিভাবে আছেন তাও জানে না অনেকেই। তবে বিদেশে থাকা কিছু নেতা সেখান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশে আত্মগোপনে থাকা দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন।
অনেকের সঙ্গে তারা কথা বলছেন, খোঁজখবর নিচ্ছেন। দলের সভাপতি শেখ হাসিনাও কারো কারো সঙ্গে মাঝে মধ্যে কথা বলছেন বলেও ওই নেতারা জানান। দেশে পালিয়ে থাকা নেতাকর্মীদের সঙ্গে ফোনে যোগাযোগ বা কথা বলার ক্ষেত্রেও ঝুঁকি রয়েছে বলে জানিয়েছেন নেতাকর্মীরা। যাদের সঙ্গে নেতারা বিদেশ থেকে কথা বলবেন, সেই কল রেকর্ড ফাঁস হওয়ার পর ওই নেতাকর্মীরা যাতে বিপদে না পড়ে সে বিষয়টিও বিবেচনায় নেওয়া হচ্ছে। এই পরিস্থিতিতে দলের official verified Facebook page, WhatsApp, X, ইমেইলের মাধ্যমে যোগাযোগকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এই মাধ্যমগুলোয় দেওয়া নির্দেশনাকে নেতাকর্মীদের ফলো করা এবং এর মাধ্যমে নিয়মিত যোগাযোগ তৈরি করতে বলা হচ্ছে। এদিকে গত দশ নভেম্বর নূর হোসেন দিবস উপলক্ষে গুলিস্তানের জিরো পয়েন্টে দলের নেতাকর্মীদের সমবেত হওয়ার ডাক দেয় আওয়ামী লীগ। গত পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর দলের পক্ষ থেকে এটা ছিল দ্বিতীয় আহ্বান। এর আগে গত পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে ঢাকায় ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে আসার আহ্বান জানানো হয়েছিল। তখন কিছু কর্মী বত্রিশ নম্বরে যাওয়ার চেষ্টা করে বাধা ও হামলার শিকার হন। দীর্ঘদিন পর আবার নূর হোসেন দিবসে সমবেত হওয়ার আহ্বান জানানো হয়। আওয়ামী লীগের সূত্রগুলো জানায়, সহসা ঘুরে দাঁড়াতে পারবে বা রাজনৈতিকভাবে সক্রিয় অবস্থানে যেতে পারবে এই মুহূর্তে এমনটা তারা মনে করছে না। এর বড় কারণ হিসেবে দেখা হচ্ছে কর্মসূচিতে বাধা আসা। এছাড়া কর্মীদের মনোবল ভেঙে গেছে। এই প্রেক্ষাপটে পরিস্থিতি বোঝার জন্যই দশ নভেম্বরের এ আহ্বান জানানো হয়েছিল। এই আহ্বানে নেতাকর্মীদের ভেতর থেকে তেমন কোনো সাড়া আসেনি। তবে এটাকে নেতিবাচক হিসেবে দেখছে না আওয়ামী লীগ। কারণ হিসেবে নেতারা বলছেন, নূর হোসেনের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এ আহ্বান জানানো হলেও আওয়ামী লীগের নেতাকর্মীদের ঠেকাতে সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আগে থেকেই ব্যাপক প্রস্তুতি ছিল। জিরো পয়েন্টে বৈষম্য বিরোধী ছাত্ররা অবস্থান নেন। বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে বিএনপির কর্মীরা অবস্থান নিয়ে সারাদিন মিছিল সমাবেশ করেন। সেখানে বিভিন্ন সময় আওয়ামী লীগের কিছু কর্মী আসার চেষ্টা করলে তাদের ওপর হামলা হয় এবং মারধর করে পুলিশ দেওয়া হয়। এছাড়া বিচ্ছিন্নভাবে দুটি একটি জায়গায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কিছু কর্মী মিছিল করে জিরো পয়েন্টে আসার চেষ্টা করে বাধার মুখোমুখি হয়েছেন। এই অবস্থায় কর্মীদের কাছে বেশি কিছু প্রত্যাশা ছিল না। তবে এর ভেতর দিয়ে মাঠের পরিস্থিতি সম্পর্কে নেতাদের একটা ধারণা তৈরি হয়েছে বলে ওই সূত্রগুলো জানায়। আওয়ামী লীগের ওই সূত্রগুলো আরও জানায়, আগামীতে বিভিন্ন দিবসে এ ধরনের কর্মসূচির কথা চিন্তা করে হয়েছে, তবে সেটা হবে শান্তিপূর্ণ, কোনো ধরনের সংঘাতের নয়। এ ধরনের কর্মসূচির মূল উদ্দেশ্য হবে দলের সব পর্যায়ের নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করা, দলের অস্তিত্ব ফিরিয়ে আনতে এর মধ্য দিয়ে দলকে সক্রিয় করার চেষ্টা করা। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, বঙ্গোপসাগরকে কেন্দ্র করে বাংলাদেশ ছাড়াও ভারত, যুক্তরাষ্ট্র এবং চীনের আলাদা আলাদা স্বার্থ রয়েছে। অন্যান্য নানা ইস্যুর পাশাপাশি রোহিঙ্গা ইস্যুর পরিপ্রেক্ষিতে বঙ্গোপসাগর বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত আট বছরে এই সংকট নিরসনে বড় প্রতিবেশীর কাছ থেকে সহযোগিতা প্রত্যাশার চেয়ে কম।
আজ শনিবার সকালে রাজধানীর একটি হোটেলে তিন দিনের আন্তর্জাতিক সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা এ কথা বলেন। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Centre for Governance Studies Bay of Bengal Conversation দু হাজার চব্বিশ এর আয়োজনে করেছেন। তৌহিদ হোসেন বলেন, প্রতিবেশীদের বিষয়টিকে আমি এভাবে দেখি যে তাদের নিজেদের স্বার্থ আছে বলে আমাদের পাশে এসে সমস্যার সমাধান তারা করেনি। ফলে এই সমস্যা আমাদের জন্য বড় ধরনের বোঝা তৈরি করেছে। এটা শুধু বাংলাদেশের জন্য হুমকি হয়ে থাকবে না, তা ছড়িয়ে পড়বে অন্য কোথাও। বাংলাদেশের পাশে দাঁড়াতে চীন কেন এগিয়ে আসেনি এমন প্রশ্ন উঠতে পারে বলেন পররাষ্ট্র উপদেষ্টা। এর কারণ হিসেবে তিনি বলেন, বঙ্গোপসাগরের প্রবেশাধিকার নিশ্চিত করতে চীনের কাছে মিয়ানমারের অনেক বেশি গুরুত্বপূর্ণ। একইভাবে ভারত চিন্তা করেছে রাখাইনের কালাদান প্রকল্প তার উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর প্রবেশাধিকারের জন্য গুরুত্বপূর্ণ। তাই এই প্রকল্পের জন্য ভারতের কাছে মিয়ানমারের সঙ্গে ভালো সম্পর্ক রাখার কোনো বিকল্প নেই। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, এমন এক পরিপ্রেক্ষিতে বলতে পারি, আমরা পরিস্থিতিতে বলি হয়েছি। আমি কাউকে দায়ী না করেই বলি, সবাই নিজের স্বার্থ দেখবে। এতে করে রোহিঙ্গা সংকট দীর্ঘায়িত হচ্ছে। শিগগিরই এবং খুব সহজে রোহিঙ্গা সংকটের সমাধান হবে বলে টানেলের শেষ প্রান্তে কোনো আলো দেখা যাচ্ছে না। রোহিঙ্গা সংকটের সমাধান না হলে এটা বাকি বিশ্বের জন্য ইস্যু হয়ে দাঁড়াবে। অন্তর্বর্তী সরকারকে নিয়ে প্রত্যাশা অনেক উঁচুতে বলে মন্তব্য করেন এই উপদেষ্টা, কিন্তু ধৈর্য একেবারেই কম বলেন তিনি। প্রতিটি পরিবর্তনে ফল আসতে সময় লাগে উল্লেখ করে উপদেষ্টা বলেন, আমি বিশ্বাস করি নানা ধরনের বিষয়ের সমাধানের জন্য আমাদের আরও কিছুটা ধৈর্যের প্রয়োজন। রাজনীতিবিদ, তরুণ প্রজন্ম সহ সমাজের সবাই অংশের এই ধৈর্যের প্রয়োজন। গত একশো দিনে অন্তর্বর্তী সরকারের অর্জনের প্রসঙ্গে টেনে পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, আমরা কি আসলে কিছু অর্জন করিনি? আমি আগে পত্রিকায় লিখতাম, টিভিতে কথা বলতাম, আমার সীমারেখা কতটা সেটা আমি জানতাম। আমি সেই সীমারেখার কাছাকাছি যেতাম, কিন্তু সীমা অতিক্রমে সাহস দেখাতে পারতাম না। পশ্চিমে যারা অবস্থান করেন তারাই স্বাধীনভাবে কথা বলতে পারতেন। দেশের বাইরে যারা থাকতেন, দেশের ভেতরে যারা থাকতেন, তাদের সরকারের পদক্ষেপের সমালোচনা করতে পারতেন না। এখন দেশের ভেতরে যারা আছেন তারাও অবাধে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপের সমালোচনা করছেন। এটা দেখে আমি অত্যন্ত খুশি। এই একটি বিষয় আমরা এরই মধ্যে অর্জন করেছি। আমি আশা করব ধৈর্য ধারণ করলে দেশে এবং দেশের বাইরের সব বন্ধুর সহযোগিতায় সব কোটি না হলেও তরুণ জনগোষ্ঠীর অধিকাংশ প্রত্যাশা আমরা পূরণ করতে পারব। সম্মেলনে উদ্বোধনী বক্তব্য দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিডিও বার্তা দেন মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ ও বলিভিয়ার সাবেক প্রেসিডেন্ট হোর্গে কিরোগা। সিজিএসের নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তৃতা করেন সংস্থার চেয়ারপারসন মনিরা খান।